أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من يشفع شفاعة حسنة يكن له نصيب منها، ومن يشفع شفاعة سيئة يكن له كفل منها، وكان الله على كل شيء مقيتا. وإذا حييتم بتحية فحيوا بأحسن منها أو ردوها، إن الله كان على كل شيء حسيبا. الله لا إله إلا هو ليجمعنكم إلى يوم القيامة لا ريب فيه، ومن أصدق من الله حديثا. صدق الله المولى العظيم. হাজার ব্যথার বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো সরিয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে আমি ভুলি কেমন করে, হে রাসূল তোমাকে আমি ভুলি কেমন করে। খেয়ে না খেয়ে দিন পুষের কাজ নিজেকে দিয়ে সব বিলিয়ে, তাই ফের কাফেররা ছিল না শিয়ালো, দুষ্ট ছেলেদের পিছে দিন নিয়ে পাথর আগাতে ক্ষত বিক্ষত সার শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে আমি ভুলি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ আল্লাহ পাকের জন্য। রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকে পবিত্র মুহররম মাসের প্রথম জুমা, প্রথম তারিখ এক তারিখ আল্লাহ রাব্বুল আলামিন আসা এবং বসার জন্য তৌফিক দান করেছেন। সেই মনিবের প্রতি, রবের প্রতি আমরা শুকর আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল। যেই নবী এই পৃথিবীর বুকে যদি না আসতো তাহলে আলামিনের সেই নবীর প্রতি আমরা সবাই জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র মুহররম মাস এইটা হলো আল্লাহর মাস। কার মাস? শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ রাসূল বলেছেন এই মাসটা হলো আমার আল্লাহ পাকের মাস। তাহলে এই মাসে আপনাকে যত রকম ফিতনা আছে, ফাসাদ আছে, যুদ্ধ বিগ্রহ আছে, এই মাসে আপনাকে দূরে থাকতে হবে, আমল করতে হবে। এই মাসে যত নবী রাসূল পরীক্ষা হয়েছে, তারা পরীক্ষার মধ্যে এই আশুরার দশ তারিখে আল্লাহ পাক তাদের দোয়া কবুল করেছে, বলেন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালামের শরীরের মধ্যে রূহ দান করেছিলেন এই মাসে, এই মাসে দশ তারিখে। আবার জান্নাতের মধ্যে ঢুকাইছিল, আবার জান্নাত থেকে বাহির হয়েছিল। আবার যে সাড়ে তিন শত বছর কান্না করেছিল, কান্না করতে করতে তার চোখের পানিগুলো শেষ হয়ে শুধু রক্ত প্রবাহিত হয়ে যাইতে আল্লাহ রাব্বুল আলামিন এই আশুরার দশ তারিখে দোয়া কবুল করেছে, বলেন সুবহানাল্লাহ। সেই জন্য অনেক নবী রাসূল, আমাদের নবী এই মাসেই হিজরত করে মক্কা থেকে মদিনায় গিয়েছে। ইমাম হুসাইন কারবালার প্রান্তরে তার পরিবার সহ শহীদ হয়ে গেছে। এই আশুরার দশ তারিখে অনেক ঘটনা। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে শিফা কুল্লি দান করেছে। আঠারো বছর অসুস্থ ছিল, এই মাসের দশ তারিখে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেছেন। তাহলে আমরা এই মাসে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাস করে দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিনের সবার চাওয়া পাওয়া যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুন মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুন মিনহা। বান্দা যদি ভালো কাজ করে, কি কাজ করে? ভালো নেক কাজ করে, এই নেক কাজ করার জন্য রব্বুল আলামিন তাকে এই নেকির অংশ তাকে দেওয়া হবে। কি দেওয়া হবে? নেকির অংশ তাকে দেওয়া হবে। আর যদি খারাপ কাজ করে, গুনার কাজ করে, এই কাজগুলো করলে পরে বান্দা তাকে এই যে বদ কাজ করেছে, গুনার কাজ করেছে, এই বদ কাজের অংশ তাকে দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। وكان الله على كل شيء مقيتا। আর আল্লাহ রাব্বুল আলামিন সর্ববিষয়ে কঠিন, কঠোর। কোন জিনিস আল্লাহর চোখ থেকে কেউ কি করতে পারবে না, ছাপা দিতে পারবে? পারবে আল্লাহর চোখ ছাপাতে পারবেন। মানুষের চোখ ছাপায়া দেওয়া যায়, আল্লাহর চোখ ছাপায়া দেওয়া যায় যায় না। وَإِذَا حُيِّيتُم بِتَحِيَّةٍ فَحَيُّوا بِأَحْسَنَ مِنْهَا أَوْ رُدُّوهَا إِنَّ اللَّهَ كَانَ عَلَى كُلِّ شَيْءٍ حَسِيبًا। আল্লাহ পাক বলেছেন, আপনি যাকে সালাম দিবেন ওই সালামের যে উত্তর দিবে তার চেয়ে উত্তম ভাবে উত্তর নেওয়ার কথা বলেছে। আপনি যে সালাম দিয়েছেন তার চেয়ে উত্তম ভাবে আপনি উত্তর দিয়ে দিবেন। আর যদি নাই পারেন তার মতন করে উত্তর দিতে হবে, আল্লাহ পাকের কথা। আর আপনার সাথে একজন ব্যক্তি খুব সুন্দর করে কথা বলতেছে, আল্লাহ বলতেছে যে কথা বলতেছে সুন্দর করে তাকে সুন্দর করে উত্তর দিতে হবে। কি করতে হবে? সুন্দর করে উত্তর দিতে হবে। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তাও যদি না পারেন তার মতো করেই তার কথার উত্তরগুলো দিয়ে দাও। আর সর্ব বিষয়ে রব্বুল আলামিন তিনি হলেন হিসাব গ্রহণকারী সর্ব বিষয়ে। আল্লাহ পাক অন্য কোরআন শরীফের আয়াতের মধ্যে বলেছেন যে যখন রাতের বেলায় কোন বাগানের মধ্যে একটা ছোট্ট যদি পাতা জমিনে পড়ে, দুনিয়ার মানুষ যদি নাও দেখে অন্ধকার রাত্রে, কে দেখে? আল্লাহ পাক দেখেন। সেজন্য আল্লাহ পাক সর্ব বিষয়ে তিনি হিসাব গ্রহণ করে। আপনি মনে করেন না যে আপনি এই কাজ করেছেন আল্লাহ পাক হিসাব নেবেন না, আল্লাহ পাক হিসাব সর্ব বিষয়ে আল্লাহ পাক হিসাব নেবেন, তিনি হিসাব গ্রহণকারী। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আল্লাহু লা ইলাহা ইল্লা হু লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহি ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ পাক বলতেছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহ ছাড়া কোনো ইলাহ আছে? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়াম, অবশ্যই রব্বুল আলামিন কিয়ামতের দিন, হাসরের দিন সমস্ত মানুষকে এক জায়গায় করবে। কোন মানুষ যদি মনে করে যে আমি প্রেজেন্ট থাকবো না, কি কন, আমি প্রেজেন্ট পালায়া থাকবো না, কেউ পালায়া থাকতে পারবে? পারবে না। সমস্ত মানুষকে এক জায়গায় আল্লাহ পাক করবেন। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর কথার চেয়ে কার কথা সত্য হতে পারে বলেন? আল্লাহর কথাই তো সত্য, কি কন? মানুষের কথার মধ্যে ভেজাল থাকতে পারে, আল্লাহর কথার মধ্যে কোনো ভেজাল আছে? কোনো ভেজাল নাই। আল্লাহ পাকের কথাই হলো সবচেয়ে সত্য। আল্লাহ।